আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম রে, জান্নাতের মধ্যে রেখেছিলাম, জান্নাতের মধ্যে ভুল করলে দুনিয়ার মধ্যে চলে যা। আমি আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে আমি আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব যাবে। শেষ জামানায় আমাদের নিকটে কোরআন এসেছে। আল্লাহ বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, জান্নাতের মধ্যে রেখেছিলাম, ভুল করেছ, দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলাম। আমার পক্ষ থেকে আসমানি গ্রন্থ যাবে। শেষ জামানায় আমাদের কাছে কোরআন এসেছে নবীর মাধ্যমে, কোরআন এসেছে জিব্রাইলের মাধ্যমে, নবীর মাধ্যমে আমাদের কাছে কোরআন এসেছে। আল্লাহ বলেন, ফামান তাবিয়া হুদায়া, যারা কোরআনকে সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করবে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আল্লাহ বলেন ফালা খাউফুন, তাদের কোনো টেনশন নাই, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কবরের মধ্যে কোনো চিন্তা নাই। সংক্ষিপ্ত কথা হলো, যারা সাড়ে তিন হাত বডির মধ্যে তিরিশ পারা কোরআনকে বাস্তবায়ন করবে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় চোখ বন্ধ করবে, মাটির কবরের মধ্যে চোখ খুলে দেখবে আল্লাহ মাটির কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। এজন্যই নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, কিছু সংখ্যক মানুষের কবর হবে জান্নাতের বাগান, জান্নাতের বাগান। জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? এতক্ষণ আমার পাঁচ সাত মিনিটের বয়ানের মাধ্যমে শুনতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা মাতাকে জান্নাতের মধ্যে রেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কালামে পাকের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে আল্লাহর বান্দা বান্দীদেরকে, নবী রাসূলদেরকে অনেক জায়গায় আহ্বান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, প্রেমের ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার আপনজনেরা, আল্লাহর ভাষা যেমন এমন, আল্লাহ বলেন আমানু, আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি, মহব্বত করি, যাদেরকে দুনিয়াতে শান্তি দিতে চাই, কবর অন্ধকার কবরকে আলোকিত ঘর বানাইতে চাই, আমি যাদেরকে জান্নাত দিতে চাই, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে মহব্বত করে পুরা পৃথিবীর মধ্যে বর্তমানে সাতশো কোটি আটশো কোটি মুসলমান, আটশো কোটি মানুষের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আটশো কোটি মানুষদেরকে ঈমান দান করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আল্লাহ তোমাদের ভালোবাসতে বাসি, অর্থাৎ তোমাদেরকে জান্নাত দিতে চাই, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে ঈমান দান করেছি। নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাহুয়া দাখালাল জান্নাহ। নবী বলেন, ঈমান কি জিনিস? যে ব্যক্তি তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দিবে, ঈমানের কালমা পড়বে, আগে হোক পরে হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে সর্বনিম্ন দশ ইমান সর্বনিম্ন ইমানদারদেরকে দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাত দিয়ে ধন্য করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের একশো সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন আমি তোমাদেরকে ভালোবেসে তোমাদেরকে ঈমান দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিতে চাই, তোমরা জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য একটা জিনিস খেয়াল করতে হবে, একটা কাজ করতে হবে, একটা আমল করতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত একটা জিনিসের দিকে খেয়াল করতে হবে, তা হলো এই, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, না চাওয়াতে ঈমান দিয়েছি, তোমাদের জন্য জান্নাত নির্মাণ করেছি। তোমাদের একটি কাজ করতে হবে, তা হলো এই, তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওগো মা, সামান্য সময় অল্প কিছুক্ষণের জন্য বিদ্যুৎ না থাকলে, ফ্যান না ঘুরলে সহ্য করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন তিরিশ হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালাইছেন।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমার সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে ভালোবেসে মহব্বত করে সুন্দর অবয়ব দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, ইমান দান করেছি। মুসলমান আমার ভাইরা, আমার মায়েরা, আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অবশ্যই কিন্তু তোমরা এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যেই মেসেজটি আপনাদের কাছে দেওয়ার জন্য আসছি, আল্লাহ নবী বলেন, যেই সমস্ত উম্মত উম্মতিদের মধ্যে পাঁচটি আমল থাকবে, যারা মৃত্যুর আগ পর্যন্ত পাঁচটি গুণকে সামনে রেখে চলবে, যারা পাঁচটি গুণকে সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গুনাহমুক্ত গুনাহমুক্ত জীবন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন নিষ্পাপ করে কবর নিয়ে যাবেন। মালাকুল মউত যখন জান কবজ করার সময় সময় আসবে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর অন্তিমকালে তাদের মুখে ইমানের কালমা জারি করে দেবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা বলে আমাদের প্রভু একজন আর তিনি হলেন আমাদের আল্লাহ, জোরে কথা বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? সুম্মাস্তাকামু, আল্লাহর বিধান, কোরআনের বিধান, নবীর আদর্শকে সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর আগ পূর্ব মুহূর্তে তাদের কাছে দলে দলে জিব্রাইলের নেতৃত্বে প্রথম ফেরেশতা আসবে, তারপরে আজরাইল আসবে জান কবজ করার জন্য। বলেন আল্লাহ তাখাফু, যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে, যেই পাঁচটি গুণের কথা আমি আজকে আলোচনা করব, এই আমলগুলো নিয়ে কালকের থেকে আমল করা শুরু করবেন। আল্লাহ বলেন আল্লাহ তাখাফু, ভয় করো না, ওয়ালা তাহজানু, টেনশন করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ দিয়েছিলাম কোরআনের মাঝে। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আমার মা বোনেরা, এক পাঁচটি আমল করতে হবে। ও মা, এই পাঁচটি আমল করবেন, আল্লাহর আউলি বন্ধু হয়ে যাবেন, আল্লাহর মাহবুব হয়ে যাবেন। এক নাম্বার হলো আসসালাতু ফি ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতে মসজিদে গিয়ে পুরুষ মানুষরা মসজিদে পড়বে, মা বোনেরা আপনারা ঘরের মধ্যে পড়বেন। দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র কেবলমাত্র নামাজ পড়লেই মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ বলেন কযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্নাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি ওয়া কুল লাহুমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দ্বিতীয় নাম্বার আমল হলো কোরআনের মধ্যে বলেন কজা রব্বুকা, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো আমি আল্লাহর গোলামি আর দাসত্ব ডিউটি পালন করার পরে এক কথায় আমি আল্লাহকে খুশি করার পর দ্বিতীয় নাম্বার ডিউটি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবা বৃদ্ধকালে মৃত্যুর আগ পর্যন্ত তোমার জীবদ্দশায় একজনকে পাও, দুইজনকে পাও অথবা উভয়জনকে পাও, তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করো, কারণ ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো মা বাবার পায়ের নিচে। আর এক হাদিসের মধ্যে বলেন রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি সাখতুল ওয়ালিদাইন, যেই সন্তানের প্রতি মা বাবা খুশি সেই সন্তানের প্রতি আসমানের মালিক খুশি, যেই সন্তানের প্রতি মা বাবা অসন্তুষ্ট সেই সন্তানের প্রতি আসমানের মালিক অসন্তুষ্ট। এই সন্তান মৃত্যুবরণ করতে দেরি, কবরটা জাহান্নাম হইতে দেরি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন পাঁচটি আমল করতে হবে, দুনিয়াতে মুক্তি পাওয়া যাবে, কবরে শান্তিতে থাকা যাবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নাম্বার মা বাবার খেদমত করা, তৃতীয় নাম্বার হলো হালাল রিজিক ভক্ষণ করা।
এ মুসলমান, গ্রামীণ সিমের মধ্যে বিশ টাকা উঠানোর পরে নির্ধারিত সময় পরে যেরকম ভাবে ফোন দিলে কথা বলা যায় না, সংযোগ হয় না, আল্লাহর নবী বলেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ তার মাহবুবকে বলতেছেন যার আগের পরের সব গুনাহ মাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার রসুল শুনেন, আপনি হালাল রিজিক ভক্ষণ করবেন, তারপরে নেক আমল করবেন। কারণ হলো হালাল রিজিক ভক্ষণ করা ছাড়া নামাজ, রোজা, হজ, ইবাদত, বন্দেগীর আমার কাছে কোনো দাম নাই। বরং আমি আল্লাহর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত আমি আল্লাহ পর্যন্ত খুঁজতে, এই নামাজ জান্নাতে যাওয়ার উপযোগী হওয়ার জন্য শর্ত হলো তোমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার আমল হলো অধীনস্থ যেরকম নামাজ পড়া ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, টাকা থাকলে হজ করা ফরজ, টাকা থাকলে একটি বছর পরে হিসাব করে একচল্লিশ টাকায় এক টাকা, একশো টাকায় আড়াই টাকা জাকাত দেওয়া যেরকম ফরজ, অনুরূপভাবে অনুরূপভাবে অধীনস্থ বাবা তার মেয়েকে, স্বামী তার স্ত্রীকে, ভাই তার বোনদেরকে পর্দার মধ্যে রাখা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা পর্দার মধ্যে রাখবে না, কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষের কপালের মধ্যে লেখা থাকবে আদ-দায়ুস, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, লেখা থাকবে দায়ুস, তারা জান্নাতে প্রবেশ করবে না। নবীজিকে জিজ্ঞাসা করা হলো দায়ুস কারা? নবীজি বলেন দায়ুস হলো ওই সমস্ত উম্মাত যে ভাই তার বোনকে, স্বামী তার স্ত্রীকে এবং ভাই তার বোনকে পর্দার মধ্যে রাখে নাই। বলেন নাউজুবিল্লাহ। পঞ্চম নাম্বার আমল হলো এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত মায়া করে মহব্বত করে বানাইছেন। পঞ্চম নাম্বার গুণ হলো আমরা মানুষ, আমাদের পিছনে শয়তান আছে, আমাদেরকে জাহান্নামের পথে চলতে বলে, আমাদের গুনাহ হয়, আমাদের গুনাহ হয়। নবীজি বলেন আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, নামাজ পড়বি, মা বাবার খেদমত করবি এবং হালাল রিজিক ভক্ষণ করবি। চার নাম্বার অধীনস্থদেরকে পর্দার মধ্যে রাখবি। পাঁচ নাম্বার জীবন চলার ক্ষেত্রে গুনাহ হবে, রাত্রিবেলা ঘুমানোর পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবি বান্দা, উম্মত তওবা করবি, বলবি আল্লাহ বানাইছিলা ইবাদত বন্দি করার জন্য, কিন্তু নাফরমানি করেছি। আল্লাহ তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, পিছনের গুনার মাপ চাই, যেই সমস্ত গুনাহ হয়ে গেছে তুমি সামনের গুনাহ থেকে পানা চাই। নবী বলেন, যেই সমস্ত উম্মাত উম্মাতিদের মধ্যে পাঁচটি আমল থাকবে, নবী বলেন হায়াতের জিন্দেগির মধ্যে তাদের গুনাহ হবে না। মৃত্যুর সময় নিষ্পাপ হয়ে ইমানের কালমা পড়তে পড়তে জান্নাতের ছবি দেখতে দেখতে আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে কবরের দিকে রওনা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ভালোবেসে ঈমান দান করেছি, আমি আল্লাহর ভয় করো। এ ঘুরকার মুসলমান খুব খেয়াল করে শুনেন, আল্লাহ বলেন হায়াতের জিন্দেগি যদি তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াতের জিন্দেগির জন্য যদি এত কষ্ট পরিশ্রম মেহনত করা লাগে, সহজ করে বলি, আখেরাতের একদিন আখেরাতের একদিন দুনিয়া দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। খেয়াল করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথা নবী বলেন, আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। অর্থাৎ দুনিয়াতে যদি কোনো ব্যক্তি একশো বছর হায়াত পায়, আখিরাতের একদিনের তুলনায় সে আড়াই দুই মিনিট পৌনে দুই মিনিট সময় পাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। দুনিয়ার ছোট্ট হায়াত দেড় মিনিট পৌনে দুই মিনিটের জন্য যদি এত মেহনত পরিশ্রম করা লাগে, অফিস করা লাগে, মাঠের মধ্যে হাল চাষ করতে হয়, ব্যবসা প্রতিষ্ঠান করতে হয়, বান্দা বান্দিরে হাজার হাজার বছর কবরের মধ্যে থাকতে হবে, হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, হাজার হাজার বছর জান্নাতের মধ্যে থাকতে হবে। আল্লাহ দয়া করে মায়া করে বলেন, ওয়াল তানজুর, বান্দা বান্দি রে, ভালোবেসে মহব্বত করে না চাওয়াতে আমি ঈমান দিয়েছি। ওয়াল তানজুর, তোমাদের জন্য একটু চিন্তা করা দরকার, টেনশন করা দরকার। দুনিয়ার জন্য তোমরা টাকা পয়সার সঞ্চয় করলে, তোমাদের অন্ধকার কবরের জন্য, আখিরাতের জন্য নেক আমল করা দরকার। জোরে বলেন সুবহানাল্লাহ। নেক আমলের কথা বলেছি, নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, হালাল রিজিক ভক্ষণ করবেন, অধীনস্থ ব্যক্তিদের পর্দার মধ্যে রাখবেন। আল্লাহ রব্বুল আল্লাহ তাআলার দরবারে আসলেন, আসার পর বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যে আমার সন্তানকে, একমাত্র সন্তান, যুবক সন্তান আপনার কাছে নিয়ে আসছি, একটি বিচার দেওয়ার জন্য আসছি। কারণ হলো আমি জানি দুনিয়াতে যদি কোনো জায়গায় নাই বিচার নাও পাই, আপনার কাছে নাই বিচার পাবো।